ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, আমরা দুজন গেছিলাম ডাল লেকে। তো ডাল লেকে গিয়ে কি করেছি না করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ডাল লেক থেকে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরে বলতে এই মন্দিরটা কিন্তু অনেকটা উঁচুতে আছে, প্রায় বলতে গেলে আড়াইশো থেকে তিনশোটা সিঁড়ি পার করে যেতে হবে। এটা হচ্ছে শঙ্করাচার্য মন্দির, মানে মহাদেবের মন্দির। তো এই যে দেখো, এখন কিন্তু আমরা যাচ্ছি। তো বিভিন্ন রকমের কিন্তু চেকিং হয়, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এখন দুজন মিলে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, বেশ কয়েকদিন আগে কিন্তু আমরা গেছিলাম বৈষ্ণব দেবীর মন্দির। তো ওই কারণে না সিঁড়ি ভেঙে ওপরে উঠতে দুজনেরই ভীষণ প্রবলেম হচ্ছিল। তবুও মহাদেবের দর্শন তো করতেই হবে, কারণ আমরা দুজন ভীষণ পরিমাণে মহাদেবের ভক্ত। বর কিন্তু খুব সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু একটা স্ট্যান্ড নিয়েছিলাম, তো স্ট্যান্ডে বসিয়েই কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো আমরা করেছি। যেহেতু সঙ্গে কেউ ছিল না, আর বারবার কাউকে ফটো তুলে দেওয়ার কথাও বলতে না একটা কেমন কেমন লাগে। তাছাড়া দেখছিলাম অনেকেই কিন্তু স্ট্যান্ডে ফোন বসিয়ে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, ওই কারণেই কিন্তু আমরাও এমনটাই করছিলাম। তো চলো এখন মন্দিরে ওপরে উঠে তারপরে তোমাদের চারপাশটা দেখাবো কেমন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখো, তিনশোটা সিঁড়ি চড়ে চলে এসেছি ফাইনালি মন্দিরে। যেতে হবে ওখানটায়, যেতে হবে, এখনো পর্যন্ত আমরা যাইনি, নিচে দাঁড়িয়ে আছি, ফটো তুলছি, ভিডিও বানাচ্ছি। ভিউটা কুয়াশা ভর্তি, তো ওই কারণে আসছে না, না হলে দারুণ লাগছে।
কিছুই দেখা যাচ্ছে না।
তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে।
ফাইভ এক্স করে তুলছি না। ঠিক ঠিক ঠিক। দান পেটি কিছুই দেখা যাচ্ছে না তো। হ্যাঁ, हाँ ওই বেটা अरे पास दिया सो। अच्छा
কিছু দেখাচ্ছে না। চলো আমরা দুজন ফটো তুলি এখানে। বন্ধ করো।
तुम दिखा दिया।
এই যে এখানে এসছি, এখানে কি আছে জানি না, আমার বর নিয়ে এলো। দেখো এখানে কি আছে, এখানে ফৌজিদের ডিউটি দেওয়ার ইয়ে।
यहाँ पे ड्यूटी देने वाला है।
ও আচ্ছা, এটা দেখো, আমাকে দেখাও। তো এই যে দেখো এখন এসছি একটা গার্ডেনে, পুরো কুয়াশা ভর্তি, কিছু দেখা যাচ্ছে না, আর ঠান্ডার জন্য কোনো ফুল টুল কিছু নেই। একটুখানি দেখা ঘুরিয়ে এখানে।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আগুন, ফুলে যাবে ফুল, ভিজে যাবে কথা।
মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা কিন্তু গেছিলাম টিউলিপ ফুলের বাগানে। ওখানে গিয়ে কিন্তু খুব একটা বেশি কিছু আমরা দেখতে পাইনি, যেহেতু এখন ভীষণ ঠান্ডা, ওই কারণেই কিন্তু ফুল টুল কোনো কিছুই নেই। দু একটা গাছ আছে, তো সেগুলোই একটুখানি দেখছিলাম আর কয়েকটা ভিডিও ফটো বানিয়েছিলাম। তাছাড়া কুয়াশা একদম ভরে গেছিলো, ঠিকঠাক কোনো কিছু দেখা যাচ্ছিল না, তোমরাও দেখে ভালো করে বুঝতে পারছো। যাই হোক, তারপরেই কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম এই যে দেখো হোটেলে ফিরবো বলে। আর রাতের বেলা কাশ্মীরের সৌন্দর্যটাও কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ ভালোই লাগছিল। তো চলো একদম রুমে ফিরে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঘোরাঘুরি কমপ্লিট করার পরে রুমে এসে ফ্রেশ হয়ে কোনো রকমে দুজন মিলে কিন্তু ইলেকট্রিক কম্বলে বসে চুপচাপ ফোন দেখছিলাম। ও তার নিজের মতন ফোন দেখছিল, আমি আমার নিজের মতন ফোন দেখছিলাম। ভীষণ ঠান্ডা লাগছিল। তারপরে কিন্তু বর অর্ডার দিয়ে দিয়েছিল খাওয়ার। আর এই যে দেখো চলে এসছে এখন আমাদের রাতের বেলার খাবার, রুটি, তরকারি, ডাল আর সঙ্গে আছে স্যালাড। তো সেগুলোই এখন খাওয়া দাওয়া করছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও।
ফুটে যাবে ফুল, ভিজে যাবে কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
ছুঁয়ে দে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।